অত্র হাদিসে বোঝা যায় খ্রিস্টানদের গির্জাঘর মসজিদে পরিণত হতে পারে, মসজিদ করা যায়। গির্জাঘরের পূর্ব দিকে একটা উঁচু জায়গা থাকে মেহরাবের মতো, সেটা ভেঙে দিয়ে সমান করে দিতে হবে, তাতে পানি ছিটিয়ে দিতে হবে, তাহলেই সেটা মসজিদ বলে ঘোষণা দেওয়া যাবে। আল্লাহর নবী আর জিব্রাইল যাচ্ছেন, তো জিব্রাইল প্রথম দরজাটা খুলতে বলছেন। যে পাহারাদার সে বলছে, আপনি কে? আমি জিব্রাইল। আপনার সাথে কে? আমার সাথে মোহাম্মদ। আপনাকে পাঠানো হয়েছিল? জি। পাহারাদার খুব শক্ত মানুষ হতে হবে। যাকে আপনি পাহারাদার করেছেন সে আপনাকে না চিনলে দরজা খুলতে পাবে না। তার নাম পাহারাদার। পৃথিবীর কোনো মানুষের জন্য না চিনে সে পাহারা দরজা খুলতে পাবে না। ও তো সাধারণ ফেরেশতা। জিব্রাইল বলছেন দরজা খুলেন। দেখেন উনি বলছেন আপনি কে? আমি জিব্রাইল। উনি তো সবচেয়ে দামি মানুষ, দামি ফেরেশতা। তার উপর দিয়ে ফেরেশতা জগতে কেউ দামি নেই। বলে আপনার সাথে কে? বলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার মানুষ জগতে সবচেয়ে দামি। তাহলে সবচেয়ে দামি যারা পৃথিবীতে ফেরেশতা ও মানুষ তারা আছে। কই তাড়াহুড়ো করে খুলছেন না, বলছেন আপনাকে কি পাঠানো হয়েছিল? এত কথা তো মনে হয়েছে বলার প্রয়োজন আছে, আপনাকে কি পাঠানো হয়েছিল? বলে জি। উনি নিশ্চিত হচ্ছেন ঘটনা কি, একজন স্বাভাবিক ফেরেশতা। বলে হ্যাঁ। তখন দরজা খুললেন, উঠে দেখলেন আদম। বলে ইনি আমার আব্বা, ইনি আপনার আব্বা, আপনি কি সালাম দেন? আল্লাহ নবী একটু আগিয়ে গেলেন, গিয়ে বলছেন আব্বা আপনাকে সালাম। তখন আদম আলাইহিস সালাম সপ্তম আকাশে গিয়ে জিবরাইল আলাইহিস সালাম বলেন ইনি আপনার পিতা ইব্রাহিম, আপনি তাকে সালাম দেন। আমাদের নবী একটু আগিয়ে গেলেন, গিয়ে বলছেন আব্বা আপনাকে সালাম। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন ওয়া আলাইকা সালাম ইবনি সলেহ নবী সলেহ, তোমার উপর সালাম হে আমার সৎ ছেলে সৎ নবী। যেই ভাষা নকল করেছেন আদম আলাইহিস সালাম সেই ভাষা নকল করছেন ইব্রাহিম আলাইহিস সালাম। যেই ভাষা দিয়ে সালাম দিয়েছেন আমাদের নবী আদম আলাইহিস সালামকে, সেই ভাষা দিয়ে সালাম দিয়েছেন আমাদের নবী ইব্রাহিম আলাইহিস সালামকে। মূর্তিগুলো ছিল ইব্রাহিম আলাইহিস সালামের, সব ভেঙে খান খান করে দিলেন। ইব্রাহিমের বৈশিষ্ট্য ছিল মূর্তি ভেঙে দেওয়া। এই ইতিহাস আপনাদের জানা আছে।
সম্মানিত দিনী ভাই বোন, কবর উঁচু হবে না এ কথাই ঠিক, কবর পাকা করা হবে না এ কথাই ঠিক, একদিন মানুষে কবর ভেঙে দিবে এ কথাও ঠিক। কবরের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাজলিসু আলাল কবুরে, তোমরা কবরের উপরে বসো না। ওয়ালা তুসাল্লি ইলাইহা, কবরের দিকে মুখ করে সালাত আদায় করো না। অন্য এক বর্ণনা এসেছে, লা তুসাল্লু আলাইহা, কবরের উপরে সালাত আদায় করো না। ওয়ালা তুসাল্লু ইলাইহা, কবরের দিকে মুখ করে সালাত আদায় করো না। অন্য এক বর্ণনা এসেছে, ওয়ালা তুসাল্লু বাইনাহা, কবরের মাঝে সালাত আদায় করো না। মসজিদের ডানে বামে সামনে পিছনে যে কোনো জায়গায় কবর থাকলে সেই মসজিদে সালাত হবে না, এটাই চূড়ান্ত হাদিস সহি। সবটাই যদি সন্দেহের ওপরে রাখেন তাহলে হক হবে কোনটা? মাঝে মধ্যে বাহিরে গেলে মানুষ বলে, অত শক্ত করে বলেন কেন, একটু নরম করে বললেও তো হয়। যদি আমি এটা বুঝতে পারি না যে নরম করে বললে কিভাবে হবে, তার মানে কি তাহলে এ কথা বলতে হবে যে মসজিদে কবর আছে সেখানে সালাত হবে? অসম্ভব হতে পারে না। তিনি বলেছেন কবরের উপরে সালাত আদায় করো না। তিনি বলেছেন কবরের দিকে মুখ করে সালাত আদায় করো না। তিনি বলেছেন কবরের মাঝে সালাত আদায় করো না। তিনি বলেছেন কবরকে ঘর তো ঘরকে কবর তৈরি করো না, ঘরে সালাত আদায় করো। কবর এমন একটা জায়গা যেখানে সালাত আদায় করা হয় না। সম্মানিত দিনী ভাই বোন, মসজিদের বিষয়টি ছিল তাই বলছিলাম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেনাইল মসজিদ ফিদ্দুরে ওয়া ইউনাজ্জাফা ইউতাইয়াবা, আল্লাহর নবী বলেছেন তোমরা পাড়ায় পাড়ায় অক্তিয়া মসজিদ তৈরি করো, আপনাদের গ্রামে প্রয়োজনে দশটা মসজিদ তৈরি করবেন, এ কথাই ঠিক। অক্তিয়া মসজিদ। পরের বাক্যে বলেন অবশ্যই মসজিদকে পরিষ্কার রাখতে হবে, অবশ্যই মসজিদকে সুগন্ধিময় রাখতে হবে। যদিও আমরা সুগন্ধিময় রাখা বিষয়টি ভালো বুঝি না, অন্তত মসজিদ পরিষ্কারের জন্য লোক রাখতে হবে। মসজিদ যেন কখনো অপরিষ্কার না থাকে, মসজিদে যেন ময়লা মাটি না থাকে, এভাবে আপনাকে সোচ্চার থাকতে হবে। আল্লাহর নবী পাড়ায় পাড়ায় মসজিদ তৈরি করার আদেশ করেন।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মসজিদের ব্যাপারে সাবধান থেকো। ইন্না মিন আসরাতি সাত এতাবাহুন নাস ফিল মাসাজিদ, বিশাল মসজিদ তৈরি করে প্রয়োজন না থাকলেও কারুকার্য করে গৌরবের জন্য মসজিদ মানুষ তৈরি করতে পারে, এ ব্যাপারে সতর্ক থাকো, এটা কিয়ামতের লক্ষণ। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা বিন তান তাসজিদিল মাসাজিদ, মসজিদকে বিশাল কিছু করতে হবে, সর্ব উঁচা করে ব্যতিক্রম করে এভাবে আমাকে আদেশ দেওয়া হয়নি। পাড়ায় পাড়ায় মসজিদ করতে হবে, মসজিদ পরিষ্কার রাখতে হবে, এ আদেশ আমাকে দেওয়া হয়েছে। সম্মানিত দিনী ভাই বোন, মসজিদের বিষয়টিও সতর্কতার সাথে, কবরস্থানের পাশে হয় না যেন, কবরের উপরে হয় না যেন, কবর পাশে থাকে না যেন, তাকে কারুকার্য দিয়ে পরিণত করা হয় না যেন। তা হবে অবশ্যই স্বাভাবিক, তা হবে অবশ্যই সুন্দর, তা হবে অবশ্যই পরিষ্কার। এ কথায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তালক ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খারাজনা অফদান ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একদা আমরা বাড়ি থেকে বের হলাম আল্লাহ রাসূলের নিকটে যাব এই জন্য। ফাবায়ানাহু, আমরা কয়েকজন মিলে গিয়ে তার সাথে বায়াত করলাম। ওয়া সাল্লাইনা মাআহু, তার সাথে আমরা সালাত আদায় করলাম। ওয়া আখবারনাহু বেবায়াতিন বে আরদিনা লানা, আমাদের গ্রামে একটা গির্জা ঘর ছিল, সে কথা আমরা আল্লাহর নবীকে বললাম। তাতে আমরা বললাম ফাস্তাউহাব নাহু বেফাজলে মাইন মিন তহুরিন, আপনি অজু করে একটু পানি দেন, সেই পানিটুকু আমরা আমাদের ওই গির্জা ঘরে ছিটিয়ে দিয়ে ওকে পবিত্র করে সেখানেই সলাত আদায় করব। ফাদা বেমাইন, আল্লাহর নবী পানি নিয়ে ডাকলেন। অতাওয়াদ্দা, অজু করলেন। অতামাজ মাজা কুল্লি করলেন। ওয়া সাব্বাহু ফেদাওয়াতিন লানা, আমাদের সাথে একটা পাত্র ছিল, সেই পাত্রে অজুর বাকি পানিটুকু ঢেলে দিলেন। ফা আমারানা, ঢেলে দিয়ে তিনি আমাদের আদেশ করলেন যে উখরজু, তোমরা চলে যাও। এজা আতাইতুম বেআরদিকুম আও আরদাকুম, যখন তোমরা তোমাদের জমিনে চলে যাবা, ফাকসেরু বিয়াতাকুম, তো তোমাদের গির্জা ঘরের পূর্ব দিকে যে উঁচু জায়গাটা আছে এমাম দাঁড়ানোর, সেই জায়গাটা ভেঙে দাও। সেই জায়গাটা ভেঙে দিয়ে ওয়া আউসাহু আও তানাজ্জাহু বেহাজাল মাই, এই পানিটা সেখানে ছিটিয়ে দাও। ওয়াজালুহা মসজিদান, সেটাকে মসজিদ হিসাবে ঘোষণা দিয়ে দাও। আমরা বললাম, আল্লাহর নবী, ইন্নাল বালাদা বাইদুন, আমাদের গ্রাম এখান থেকে অনেক দূর। ওয়াল হাররা শাদীদুন, প্রখর রৌদ্র। ওয়াল মা ইনসাফ, পানি শুকিয়ে শেষ হয়ে যাবে, কি করা যায়? আল্লাহ রসুল বললেন, মুদ্দু হবে মাইন, বাড়িতে গিয়ে ওতে পানি দিয়ে ওটা বেশি করে দিও। ফাইনাহা লা ইয়াজিদুহু ইল্লা তিবান, পানি বেশি করলে এতে তার মর্যাদা, এতে তার পবিত্রতাই বেড়ে যাবে। তাহলে পড়ে নেওয়া পানির সাথে পানি মিক্স করা যায়, তাহলে জমজমের পানির সাথে পানি মিক্স করে পান করা যায়, তাতে তার মান কমে যাবে এ কথা নয়, বরং তাতে তার মান বেড়ে যাবে এ কথাই ঠিক। অত্র হাদিসে বোঝা যায় খ্রিস্টানদের গির্জাঘর মসজিদে পরিণত হতে পারে, মসজিদ করা যায়। গির্জাঘরের পূর্ব দিকে একটা উঁচু জায়গা থাকে মেহরাবের মতো, সেটা ভেঙে দিয়ে সমান করে দিতে হবে, তাতে পানি ছিটিয়ে দিতে হবে, তাহলেই সেটা মসজিদ বলে ঘোষণা দেওয়া যাবে। লন্ডনে বহু মুসলমান ওদের গির্জাঘর কিনে নিয়ে তাকে মসজিদ ঘোষণা দিয়ে সালাত আদায় করছে। তারা ইবাদত করেছে মর্মে সেখানে আর ইবাদত হবে না। তাদের টাকা দিয়ে গির্জাঘর তৈরি করা হয়েছে, সেই ঘরে সালাত হবে না, এই হিসাবে একটাও ঠিক নয়। দেখেন হাদিস সহি, বিষয়টি খুব বিবেচনার জন্য আমি মনে করি। অবশ্যই বিবেচনা করে সময়ের গতিতে কাজে লাগাবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।